স্রোতের অভিমুখে যায় 26 কিলোমিটার আর স্রোতের বিপরীতে যায় 14 কিলোমিটার, তবে স্রোতের বেগ কত? দেখো, এটা একটা সাপোজ ধরে নাও, এইটা একটা ডিস্টেন্স, ঠিক আছে? সাপোজ ডিস্টেন্সটা ধরে নাও, যার কোনো মাপ নেই, এমনি জাস্ট একটা দাগ দিলাম বোঝানোর জন্য, ঠিক আছে? দেখো, এইটা হচ্ছে স্রোতের দিক, হ্যাঁ, এই দিকটা হচ্ছে স্রোত, হ্যাঁ, আর এটা হচ্ছে যে স্রোতের উল্টো দিক, ঠিক আছে? বিনা স্রোতে এর গতি কত? 10 কিলোমিটার পার আওয়ার বিনা স্রোতে। দেখো, এখানে যে তারতম্যটা হচ্ছে, একটা জায়গায় 26 কিলোমিটার গেছে, একটা 14 কিলোমিটার গেছে। এখানে কি ঢুকে আছে বলতো? এখানে স্রোত ঢুকে আছে। স্রোতে যখন অভিমুখে যাচ্ছে তখন ও তো যতটা যেত যেতই, প্লাস স্রোতের বেগটা মিলিয়ে এইটা। আর এখানে ও যতটা যাওয়ার যেতই, কিন্তু ওই স্রোতের অভিমুখে, স্রোতের বিপরীতে যাচ্ছে বলে স্রোতটা এখান থেকে মাইনাস, মানে ওর যে গতিটা ছিল সেখান থেকে কিছুটা গতি ও মাইনাস করে দিচ্ছে এই স্রোতের জন্য, স্রোতের উল্টো দিকের জন্য, ঠিক আছে? আচ্ছা দেখো, যদি এই ডিস্টেন্সটা ও যদি স্রোত যদি না থাকতো তাহলে এখানেও যতটা যেত এখানেও ঠিক ততটাই যেত, কিন্তু স্রোতটা থাকার জন্য এখানে বেশি যাচ্ছে, এখানে কম যাচ্ছে, কারণ এখানে প্লাস হচ্ছে স্রোত আর এখানে মাইনাস হচ্ছে স্রোত। দুটো তো একই জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু এই স্রোতের জন্য দুটো ডিফারেন্ট হয়ে গেছে। এই ডিফারেন্টটা কতটা, স্রোতের জন্য কতটা ডিফারেন্ট হয়েছে দেখো, এখান থেকে এইটা, এখান থেকে এদের ডিফারেন্সটা নিয়ে নাও, এটা মিডিল পোর্শনে আসো, এটা ডিফারেন্স নিয়ে নাও, 26 আর 14, এদের ডিফারেন্স নিলে কত হবে? 12। এই যে ডিফারেন্টটা 12, হ্যাঁ, এই 12টা এইখানে যোগ হয়েছে আর এখানে মাইনাস হয়েছে। স্রোতটা কখনো বেড়ে যায় কখনো কমে যায়, এরকম তো না, স্রোত যা ছিল তাই আছে আর গতি যা ছিল তাই আছে, কনস্ট্যান্ট আছে। যদি কনস্ট্যান্ট থাকে তাহলে যে কোনো সব জিনিসটাই হাফ হাফ হাফ, মানে এখানেও যতটা কাজ হয়েছে এখানেও ততটা কাজ মাইনাস করেছে, এখানেও যতটা কাজ প্লাস হয়েছে এখানেও ততটা মাইনাস হয়েছে। তাহলে যদি টোটাল কাজ কম বেশি হয় 12, যদি টোটাল কম বেশি হয় 12, তাহলে এখানেও 6 গেছে, এখানেও 6 আছে। যদি এখানে 6 থাকে তাহলে 6 এখান থেকে মাইনাস করে দাও, কত থাকে? 20। আর এখানে যদি 6 মাইনাস হয়েছে তাহলে প্লাস করে দাও 6, তাহলে 20। তাহলে এখানেও 20 যেত, এখানেও 20 যেত, যদি স্রোত না থাকতো। স্রোতের জন্য এ হয়েছে 26 আর এ হয়েছে 14, এটা বোঝা গেল। এবার দেখো, এই যে দুটো এখানে তো বলে দেওয়া আছে যে এ যায় 10 কিলোমিটার পার আওয়ার, তাহলে এ কতক্ষণ চলেছে? কতক্ষণ? 2 ঘন্টা। এখানেও 2 ঘন্টা চলেছে, এখানেও 2 ঘন্টা চলেছে, যেহেতু বলেছে একই সময়, তাহলে এখানেও 2 ঘন্টা চলেছে, এখানেও 2 ঘন্টা চলেছে। কারণ আমরা তো জানি যে 10 কিমি পার আওয়ার যদি 20 কিলোমিটার হয় তাহলে কতক্ষণ সময় লাগবে? 2 ঘন্টা সময় লাগবে। তাহলে সেই 2 ঘন্টা চলেছে, এখানেও চলেছে, এখানেও চলেছে 2 ঘন্টা। 2 ঘন্টায় কত ইনক্রিজ হয়েছে, কত ডিক্রিজ হচ্ছে দেখো, এখানে 2 ঘন্টায় 6 ইনক্রিজ হয়েছে আর এখানে 2 ঘন্টায় 6 ডিক্রিজ হয়েছে। যদি এটা 2 ঘন্টায় ইনক্রিজ হয় তাহলে 1 ঘন্টায় কত ইনক্রিজ হয়েছে? 3। আর 1 ঘন্টায় কত ডিক্রিজ হয়েছে? 3। তাহলে স্রোতের গতি কত?
3 ঘন্টা পার আওয়ার। তাহলে স্রোতের গতি কত? 3 hour 3 kilometre per hour. বোঝা গেল?